সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজী গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি আজকে এই হাট থেকে উন্নত জাতের কিছু হাড্ডিসার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। যে গরুগুলো আপনারা 3-4 মাস খামারে লালন পালন করে ফ্যাটেনিং করে মাংসের জন্য বিক্রি করতে পারবেন। যারা ছোট উদ্যোক্তা তাদের কাছে আমার এটা বরাবরই সাজেস্ট থাকে যে তারা গাভী গরু মোটা তাজা করে খামার শুরু করুক, তাহলে লসের ঝুঁকিটা কম থাকে এবং অনেক কিছু শেখা যায়। বন্ধুরা, এখানে এক ভাই আছে, উনি অনেক পরিচিত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
সালাম ভাই, ভালো আছি।
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। পরিচিত আর কি। এগুলো তো দুইটাই জোয়ান নাকি?
চার দাঁত, চার দাঁতের জোয়ান।
এটা 4 দাঁত। ও তিনটা নিয়ে আসছেন
গরু আনছে মোট 6টা, একটা গাভী।
মোট? ও 6টা নিয়ে আসছেন না? আচ্ছা, আপনি তো শুধু এই গাভী গরুর ব্যবসা করেন তাই না?
হ্যাঁ, আমরা এই খেলা ভাঙা করে ব্যবসা।
ভাঙ্গা গরুর ব্যবসা করেন। আপনার নামটা কি বলেন তো?
আমার নাম মোহাম্মদ এনামুল হক।
মোহাম্মদ এনামুল হক। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01750 15 25 43 25 43
15 43
017
015 0175 50, তারপরে 15 25 43।
50, হ্যাঁ 25 43।
আপনার নামটা কি যেন বললেন আবার বলেন?
মোহাম্মদ এনামুল হক।
মোহাম্মদ এনামুল হক। এই এনামুল হকের সাথে যদি যোগাযোগ করেন আপনারা, তাহলে এই ধরনের হাড্ডি সার, উন্নত জাতের হাড্ডি সার গাভী গরুগুলো পেয়ে যাবেন এবং খুব কম দামে পাবেন। উনি শুধুমাত্র এই হাড্ডি আর গরুর গাভীর ব্যবসায়ী করেন। এই যে লাল গরুটা কত হলে বিক্রি করতে পারবেন?
এটা দাম 80,000 বলতেছে।
80,000 বলতেছে না?
হ্যাঁ,
আপনি কতর জন্য আশা করতেছেন?
আর অল্প কিছু হলে দিয়ে দেব।
অল্প মানে 500, 1000, 2000 হলে।
না, 2000 উপরে হলে,
আচ্ছা আচ্ছা, 80, 82 হলে দিয়ে দিবেন না?
82 হলে করলে দিয়ে দেবো। চার দাঁত
এটা 4 মণ মাংস লাগানো যাবে না এটাতে?
ওবার বেশি হবে,
4 মণ বেশি হবে না? 3 মাস, কয় মাস সময় লাগতে পারে আনুমানিক?
2.5 মাস 3 মাস লাগবে না,
3 মাস লাগবে না? না বন্ধুরা, হ্যাঁ দেখেন,
2 মাস 2.5 মাস এরকম টাইমে করে দাম আছে।
এই জন্য এই গাভী গরুগুলার কথা বলি। আর বয়স 4 দাঁত, হ্যাঁ এখন তো বাড়ার সময়।
বয়স 4 দাঁত,
আর এই কালোটা
এটা জোয়ান বয়স, এটা 70 ভাঙ্গা কয়
এটা জোয়ান না? এটার দাম কেমন চাইলেন? 70 ভাঙতে পারে। আপনি কত হলে বিক্রি করবেন? 72, 73 হলে?
না, 70 হলেও দিয়ে দেবো, 500 1000 কম হলেও দিয়ে দেবো।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
লাভ হচ্ছে না, লস হচ্ছে ভাই।
ও এখন একটু, এখন কোরবানির গরুর একটু দাম বেশি।
হ্যাঁ, একটু খরিদ্দার কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা গরুগুলোর দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি যদি কাস্টমাররা যদি বলে আপনাকে ফোন করে এই ধরনের 8-10টা গরু চাই, তাহলে আপনি ম্যানেজ করে দিতে পারবেন না?
অবশ্যই আমাদের কাছে সপ্তাহে আমরা 20টা গরু কিনি, এটা ব্যাপারই না তো।
আচ্ছা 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 আচ্ছা। তো এই এনামুল হক ভাইয়ের সাথে যদি আপনারা যদি যোগাযোগ করেন তাহলে ওনার খামার থেকে আপনারা গরু কিনতে পারবেন। ওনার নাম্বারটা আপনারা লিখে রাখেন। তো ভালো থাকেন ভাই। এখানে একটি দেখেন শাহিওয়াল, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বয়স? ৮ দাঁত না ৪ দাঁত? এটা খালি গাভী না? দাম কেমন চাইলেন? ৫,০০০ না? কাস্টমার কত বলে? আপনার আশা কত হলে বিক্রি করবেন? ১ লাখ। ১ লাখ হলে অনেক উঁচা একটা গরু, ১ লাখ হলে বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাচ্চা কই বাবা এটার?
বাচ্চা 1 লাখ টাকা দিয়ে বিক্রি করছে।
তাই এখনো দুধ ৫ কেজি আছে।
হ্যাঁ, এখনো 5 কেজি।
হ্যাঁ, গাভীটার বয়স কেমন?
4 দাঁত।
৪ দাঁত। আর হিটা আসে নাই,
এটা আসছে।
ইয়া বীজ দেয় নাই? বীজও দিছে। দাম কেমন চাইলেন?
দাম 1,20,000।
১ লাখ ২০। কাস্টমার কত বলে?
কাস্টমার লাখ।
১ লাখ। আপনার আশা কেমন?
আশা আমার 15 হলে দিয়ে দেবো।
১৫। ১ লাখ ১৫। ১ লাখ ১৫ হলে এই গরুটি পেয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাইয়া। এটা কয় দাঁত? ৬ দাঁত। দাম কেমন চাইলেন? জি ৯০-৯৫ না? কাস্টমার কত বলে? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? ৮৫-৮৬ না? ৮৫-৮৬ হলে এই গরুগুলো বিক্রি হবে। তো বন্ধুরা, আমি যেটা বলতেছিলাম, এনামুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এনামুল ভাইয়ের ব্যবসা এটা, আর আমার জানা মতে লোকটা খুব অনেস্ট, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমার জানা ভুল থাকতে পারে, আমি যতটুকু জানি অতটুকুই বলার চেষ্টা করি, কারণ মুসলিম হিসাবে কখনো কারো ইয়াতে কথা বলা উচিত না, আমি সেটা মেনে চলার চেষ্টা করি। এখানে একটা জার্সি আছে দেখেন। আসসালামু আলাইকুম। এটা কি বাচ্চা টাচ্চা হয় না নাকি এটা ভাঞ্জি? হ্যাঁ, বকনা গরু না? কয় দাঁত হয়নি এখনো? ২ দাঁত না? হিটে আসেনি এটা? ও, বীজ দেয়নি। দাম কেমন চাইলেন?
দাম 85 ভাই।
৮৫। কাস্টমার কত বলে?
কাস্টমার 72 73।
৭২-৭৩ না? আপনার আশা কত হলে বিক্রি করবেন?
আমি 80 হলে বেচবো ভাই।
৮০। বন্ধুরা, ৮০ হলে এই গরুটি বিক্রি হবে। এবার ধবধবে সাদা। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কি কি জাতের গরু ভাই? শাহিওয়াল।
দেখেন এটা সাদা লাল বুঝতেছি না, নাভি আছে, আপনারা এই জাত নির্ণয় করেন, জাতটা বলতে পারবেন। এটা কয় দাঁত ভাইজান?
দাম
চার দাঁত না? দাম কেমন চাইলেন?
105।
105। কাস্টমার কেমন দাম বলে?
ওরা ঠিক না, 90 90 ভাঙ্গা,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আপনার আশা কেমন হলে ছেড়ে দিবেন?
90 পার হওয়া লাগবে।
90 পার হওয়া লাগবে না? 90 পার হলে এই গরুটা ছেড়ে দিবেন। অনেক উঁচালো গরুটা দেখেন। এইখানে একটা আছে দেখেন সাদা গরু, এত বড় উঁচা সাদা গরু। এটা শাহিওয়াল না, এটা সম্ভবত ইন্ডিয়ান কোন একটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা জাতের নাম কি?
এটা দেশি গরু ভাই, দেশি বড় জাতের গরু।
তাই? মাশাআল্লাহ, তাই। এটার দাম কেমন চাইলেন?
দাম 92 চাইলাম ভাই, কাস্টমার ওপর বাজার 80,000 বলেছে ভাই।
কাস্টমার কেমন বলে দাম? ও, আপনার আশা কত হলে ছেড়ে দিবেন?
এখন আসা এখন কম হলেও ছেড়ে দেবো ভাই। আমার 4-5টা গরু এনেছি, 4টা বেচা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা গরু যদি 2000 লস হয় তা দিয়ে দিব,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে 80-র কম হলেও ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো।
এটা কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত না? এটা তো জাত উন্নয়নের জন্য খুব ভালো একটা গরু হবে। এটা বীজ দিলে তো টিকবে নাকি?
আমার কিনা গরু আজকে কিনে এসেছি
আচ্ছা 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 আচ্ছা, আপনারা হয়তো বলতে পারবেন না। এই দেখেন, এই যে একটা,
ভাই, দুজন সেন্টার ভাই।
এই যে একটা দেখেন। বড় ভাই সালাম আলাইকুম। এটা কয় দাঁত? চার দাঁত না? দাম কেমন চাইলেন? 1,25,000 না? কাস্টমার কেমন বলে দাম?
100 100 ভাঙ্গা।
ও, আপনি আশা করেন কত? 5-7, 1,05,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এগুলো তো পোষার জন্য, তাই না ভাই? এখানে একজন চাচা আছে দেখেন, চাচা আসসালামু আলাইকুম বাবা। এটা কি 8 দাঁত? এর দাম কেমন চাইলেন বাবা?
দাম চাই সপ্তাহে 88।
ও, কাস্টমার কেমন বলে দাম?
কম বলে
কম বলে না? আপনি কেমন হলে ছেড়ে দিতে পারবেন?
আমি 80 পারছে, 80 ভাঙ্গা বলে।
80 হলে ছেড়ে দিবেন না?
নাই করা নাই, বেচা হলো না।
দুঃখ, ওনাদের গরু বিক্রি হলো না। দেখেন এগুলো সব বিক্রির জন্য। যারা এই ধরনের গরুগুলো যারা বিক্রি করবে, যারা এই যে এখানে এক জোড়া আছে দেখেন। আসসালামু আলাইকুম বাবা, এই জোড়া কি জোয়ান? ওটা 6 দাঁতের জোয়ান না? জোড়া কেমন চাইলেন দাম বাবা? জোড়া কত চাইলেন? 70, 1,70,000। কাস্টমার কেমন বলে দাম? আপনি লাস্ট কত হলে বিক্রি করে দিবেন? লাস্ট কত হলে বিক্রি করে দিবেন? 60 পর্যন্ত না? 1,60,000 হলে এই দুইটা গরু বিক্রি হয়ে যাবে। তারা ভিডিও করাটা একটু কঠিন হচ্ছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের গরুটা মনে হয় স্পষ্ট দেখাতে পারছি না গরুগুলো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেখবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।